মা মা, কাল তো কালী পুজো, তাই আমি দিদাকে আনতে যাচ্ছি, আসলাম।
এই মিষ্টু দাঁড়া, তোর দিদাকে তুই আনতে যাচ্ছিস?
কি হলো? হ্যাঁ।
এই তুই জুতো পরেছিস? জুতো ছাড়া দিদা বাড়ি চলে যাবি?
এ বাবা সত্যি তো, আমি তো জুতো পরতেই ভুলে গেছি।
এই নে, এই নে, জুতোগুলো পরে নে তাড়াতাড়ি।
দাও, দাও, দাও।
জুতো ছাড়া দিদাকে আনতে চলে যাচ্ছি, লোকে দেখলে পাগল বলতো না।
ও মা, আমার হয়ে গেছে, আমি আসলাম।
এই দাঁড়া, আরে এই নে হেয়ার বেল্টটা পরে নে।
আবার কি হলো? এ বাবা, আমি হেয়ার বেল্ট পরতে একদম ভুলে গেছি। ও মা, এবার আমি আসি।
এই দাঁড়া, আরে সেন্টটা একটু গায়ে মেখে নে, শরীর থেকে তো গন্ধ বেরোবে।
আবার কি হলো? ঠিক আছে। ও মা, আসলাম।
এই মিষ্টু দাঁড়া,
আবার কি হলো?
এই নে ব্যাগ নিয়েছিস? ব্যাগটা নিয়ে যা।
ঠিক আছে ঠিক আছে, দাও দাও দাও। ও মা, এবার আমি আসছি, টাটা।
এই দাঁড়া, এই নে চশমাটা পরে নে, যা রোদ দিয়েছে চোখে রোদ লাগবে তো।
ঠিক আছে ঠিক আছে, দাও দাও। হ্যাঁ ঠিকই বলেছো। ও মা, আমি আসলাম।
এই মিষ্টু দাঁড়া, এই চুটকি ফ্যানটা নিয়ে যা, গাড়িতে গরম লাগলে হাওয়া খেতে পারবি।
আবার কি হলো? দাও। ও মা, আসলাম।
এই মিষ্টু শুনে যা,
আবার কি হলো?
এই নে মুখে মাখা ক্রিমটা নিয়ে যা, তুই তো আবার এই ক্রিম ছাড়া মুখে কিছু মাখিসই না।
আচ্ছা আসলাম।
এই মিষ্টু শুনে যা, শুনে যা, শুনে যা।
উফ, আবার কি হলো?
এই নে তোর দিদার জন্য আমি মিষ্টি এনে রেখেছি, এই মিষ্টিগুলো দিদাকে দিয়ে দিস।
দাও। ও মা, আসলাম।
এই মিষ্টু শুনে যা,
আবার কি হলো?
এখানে কিছু ফল আছে, কলা, মৌসুম্বি আর আপেল, তোর দিদাকে দিয়ে দিস।
ঠিক আছে।
এই মিষ্টু শুনে যা।
ধুর ছাতা, আমি যাবই না। এ নিয়ে যা, ও নিয়ে যা, হাতা খুন্তি ঘটি বাটি কাঁথা কম্বল বিছানা যা আছে সব দিয়ে দাও। আমি তো মনে হয় দিদাবাড়ি থেকে আর বাড়ি আসবো না।
আরে রাগ করিস না, যা তোর দিদা বাড়ি যা। এ বাবা দেখো কাণ্ড।